হায় হায়, গয়নার ভুলের কারণে তো রায়চন পরিবারের সকলে গয়নাকে দেখে নিল। কেননা আলিয়া এবং ঈশানের মা চাকরি তো গয়নাকে মেরে ফেলার জন্য ফাঁদ বানালে সেই ফাঁদে কোনোভাবে গয়না পড়ে না, যার কারণে আলিয়া বুদ্ধি করে বাড়িওয়ালা কাকাকে সেই ফাঁদে ফেলাতে চাইলে গয়না তখন সঠিক সময়ে গয়না বাড়িওয়ালা কাকার জীবন বাঁচায় এবং যার কারণে বাড়িতে অনেক শব্দ হয়। সেই মুহূর্তে বাড়ির সকলে এসে গয়নাকে দেখে নেয়। গয়নাকে দেখে তো বাড়ির সকলে খুশি হবে কি, উল্টো তো গয়নার প্রতি রেগে যায়, কেননা গয়না কেন এত বড় একটা ধোকা দিল। কিন্তু গয়না যখন বাড়িওয়ালা কাকার বিষয়ে সবকিছু খুলে বলে, সেই মুহূর্তে তো জানকী রেগে গিয়ে গয়নাকে একটা থাপ্পড় মেরে দেয় এবং বলে, তোমাকে তো কুমারী মেরেছে, কেন তুমি অন্যের প্রতি দোষ চাপিয়ে দিচ্ছ? ঠিক সেই মুহূর্তে গয়না বলে, কুমারী আসলে আমাকে মারেনি, আমাকে তো বাড়িওয়ালা কাকাই মারার চেষ্টা করেছিল। শুধু তাই না, বাড়িওয়ালা কাকা তো চোখে দেখতে পারে, সে আমাদের কাছে না দেখার ভান করতেছে। আর কুমারী কুমারী তো হলো আলিয়া, আলিয়া কুমারী সেজে আমাদের বাড়িতে এতদিন ছিল, সাথে চাকুরি জেঠিমাও ছিল। এই কথা শুনে তো জানকী রেগে যায় যে গয়নায় সঠিক, বাড়ির সকলেই তাহলে মিথ্যে। তো হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। সো ভিউয়ার্স, নিয়ে আসলাম গহনা এক গ্রাম্য মেয়ের কাহিনী নাটকের 250তম পর্বের সুন্দর একটি এক্সপ্লেশন। তাই ভিডিওটির মূল টপিকে ফিরে যাওয়ার আগে আপনারা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই গাইস নিজের ভাই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সো ভিউয়ার্স, গহনা এক গ্রাম্য মেয়ের কাহিনী নাটকের 250তম পর্বের শুরুর দিকে আপনারা দেখতে পারবেন গয়না আয়ুষ্মানকে বলছে, দেখুন ডক্টর বাবু, আমার কিন্তু পুরোপুরি পরীক্ষা করা হয়ে গেছে যে বাড়িওয়ালা কাকা চোখে দেখতে পারে এবং সে কারোর সাথে থেকে আমাকে মারার চেষ্টা করেছিল এবং আমি তো বুঝতে পারতেছি না যে আলিয়া কেন বাড়িওয়ালা কাকা এবং সেই সাথে পিসিমার বিয়ে দিতে চাচ্ছে, আর আপনি কোনোভাবে আলিয়ার সাথে সহমত হতে পারেন না। ঠিক সেই মুহূর্তে আয়ুষ্মান বলে, কিন্তু গয়না, আলিয়া যে উদ্দেশ্যে বলুক না কেন, পিসিমা এবং বাড়িওয়ালা কাকা তো স্বামী স্ত্রী, তাদের আবার দ্বিতীয়বারের মতো বিয়ে হলে সমস্যা কোথায়? এই কথা শুনে গয়না তখন আয়ুষ্মানকে বলে, ডক্টর বাবু আপনি কিভাবে আলিয়ার সহমত দিচ্ছেন? এই কথা বলা মাত্রই তো কমলামা আয়ুষ্মানকে ডাকে, যার কারণে আয়ুষ্মান গয়নাকে বলে, গয়না তুমি লুকিয়ে পড়ো। ঠিক তখনই কমলামা এসে আয়ুষ্মানকে বলে, বাবা তুই তৈরি তো, চল এক্ষুনি পণ্ডিতজি এসেছে, দিদি এবং ভাইজির বিয়ের শুভ দিন দেখে দিন ঠিক করতে হবে। এরপর আয়ুষ্মান এবং কমলামা ওখান থেকে চলে গেলে গয়না বের হয়ে বলে, আমি ডক্টর বাবুকে কিভাবে বোঝাবো যে কাকা আসলে ভালো মানুষ নয়। এবং এর পরের দৃশ্যে আমরা দেখতে পাই জানকী বাড়িওয়ালা কাকাকে বলতেছে, আরে আমাদের এই সম্পর্কটা কোনোভাবেই রাঘব মানতেছে না, আর আমি রাঘব যতদিন না আমাদের এই সম্পর্কটা মেনে না নিবে ততদিন পর্যন্ত আবার আমাদের এই বিয়েটা আমি করতে পারবো না। ঠিক তখনই বাড়িওয়ালা কাকা রেগে গিয়ে তো ফুলের একটা টব ভেঙে ফেলে এবং সেই সাথে জানকী তা দেখে আশ্চর্য হয়ে গেলে বাড়িওয়ালা কাকা তখন জানকীর কাছে ক্ষমা চায় এবং এরপর জানকী বলে, আমি সোজাসুজি বলে দিলাম, আমার ভাই রাঘব যতদিন না এই সম্পর্কটা মেনে না নিবে ততদিন পর্যন্ত আমি বিয়ে করতে পারবো না। এই কথা বলে জানকী ওখান থেকে চলে যায় এবং এর পরের দৃশ্যে আমরা দেখতে পাই আলিয়া গয়নার ছবি মেঝেতে ফেলে দিয়ে ভেঙে ফেলে এবং সেই সাথে ভয়ঙ্কর রূপে বলে, গয়না যে আমাদের পুরো পরিবারকে বোকা বানিয়ে মরার নাটক করতেছে, আমি সত্যি সত্যি তাকে এমন কিছু করব সে আর জিন্দা থাকতে পারবে না। এবং এরপরের দৃশ্যে আমরা দেখতে পাই গয়না বসে বসে এইসব বিষয় নিয়ে ভাবতেছে যে সে কিভাবে বাড়িওয়ালা কাকাকে সকলের সামনে তুলে ধরতে পারবে। ঠিক সেই মুহূর্তে তিনি তো একটা আয়না নিয়ে সূর্যের আলো গয়নার চোখে মারে, যার কারণে গয়না চোখে দেখতে পারছিল না এবং তিন্নিকে বলে, তিন্নি তুমি এসব কি করতেছো? এরপর তো গয়নার মাথায় একটা আইডিয়া চলে আসে। গয়না তখন তিন্নির কানে ফিসফিস করে বুদ্ধি শিখাই দেয়। এবং এরপরের দৃশ্যে আমরা দেখতে পাই পণ্ডিতজি বাড়ির সকলকে বলতেছে, আমার তো মনে হয় শুভ দিন সব থেকে নবরাত্রির দিনেই বিয়েটা করালে সব থেকে ভালো হয়। ঠিক তখনই কমলামা খুশি হয়ে বাড়ির সকলকে মিষ্টি মুখ করার জন্য মিষ্টি আনতে গেলে জানকী এসে রাগান্বিত হয়ে বলে, কে বলেছে এসব বিয়ের দিন নির্ধারণ করতে? ঠিক সেই মুহূর্তে আয়ুষ্মান বলে, পিসিমা এতে জানানোর কি আছে, বাড়ির সকলেই তো জানে যে আপনার সাথে কাকার বিয়ে হওয়ার কথা চলতেছে, আর তারিখ তো নির্ধারণ করতে হবে তাই না? ঠিক সেই মুহূর্তে জানকী বলে, না আয়ুষ্মান, এই বাড়িতে কোনো বিয়ে হচ্ছে না। ঠিক সেই মুহূর্তে আয়ুষ্মান বলে, কেন পিসিমা? ঠিক তখনই জানকী বলে, আয়ুষ্মান তুমি জানো না আমার ভাই রাঘব এই বিয়েতে রাজি নয়। আমার ভাই রাঘব যতক্ষণ না অবধি এই বিয়েটা সম্মতি না দিবে ততক্ষণ অবধি এই বিয়েটা হবে না। আমরা তখনই দেখতে পাই রাঘব এসব দূর থেকে শুনছিল এবং সেই মুহূর্তে কমলামা বলে, দিদি উনি সবকিছু মেনে নিবে, আজকে না হয় কালকে। জানকী তখন বলে, আমরা সকলে খুশি হয়ে কোনোভাবে আমার ভাইকে কষ্ট দিয়ে আমি নিজে বিয়ে করতে পারি না, এবং তাছাড়া রাঘব আমার ভাই না, ওকে তো আমি ছোটবেলা থেকে নিজের ছেলের মতো করে বড় করেছি এবং সেই সাথে স্নেহ ভালোবাসা দিয়েছি। আমি সাফ সাফ বলে দিচ্ছি, আমার ভাই এই সম্পর্কটা যতক্ষণ না অবধি না মেনে নিবে ততক্ষণ অবধি আমরা বিয়ে করতে পারবো না। এরপরের দৃশ্যে আমরা দেখতে পাই রাঘব চোখের পানি ফেলতে ফেলতে জানকীকে এসে বলে, দিদিয়া তুমি আমাকে এত ভালোবাসো। এরপর রাঘব জানকী এবং বাড়িওয়ালা কাকার সম্পর্কটি মেনে নিলে বাড়ির সকলে তখন খুশি হয়ে যায়। এবং এরপরের দৃশ্যে আমরা দেখতে পাই আলিয়া এবং চাকরি তো একটা ভারী বাস্ক বেঁধে উপরে ঝুলিয়ে রেখেছে এবং গয়না আসা মাত্র তো গয়নার মাথায় ফেলে দিবে এবং গয়নাকে মেরে ফেলবে। এরপর আমরা দেখতে পাই সেখানে গয়না এসে বাড়ির কোনায় কোনায় আয়না লাগিয়ে দেয়, যাতে করে গয়না একটা পর্যায়ে গিয়ে সেই বাস্কটির নিচে যায় এবং চাকুরি আলিয়াকে বলে, আরে বাস্কটি ছেড়ে দাও। ঠিক তখনই আলিয়া বলে, একটু দাঁড়াও। গয়না তখন সেখান থেকে সরে যায় এবং লুকিয়ে পড়ে। এরপর তো চাকুরি বলে, বলছিলাম তো। ঠিক সেই মুহূর্তে আলিয়া বুদ্ধি করে চাকুরিকে বলে, দেখো এখানে যে আসবে তার মাথায় ফেলে দিব, কারণ দূর থেকে গয়না তো সবকিছু দেখতেছে, সে বাঁচাতে আসবে আর বাড়ির সকলেই গয়নাকে দেখে নিবে। এরপর তিন্নি বাড়িওয়ালা কাকাকে নিয়ে আসলে বাড়িওয়ালা কাকাকে তো তিন্নি হোঁচট খাইয়ে মেঝেতে ফেলে দেয় এবং তার চশমাটি ছুঁড়ে পড়ে যাওয়া মাত্রই লাইটটি জ্বালিয়ে দেয়, যার কারণে আয়নার আলোগুলো বাড়িওয়ালা কাকার চোখে এসে পড়ে। বাড়িওয়ালা কাকা তো চোখটি ঢেকে নেয়, যার কারণে গয়না বুঝতে পারে যে বাড়িওয়ালা কাকা চোখে দেখে। কিন্তু একটা পর্যায়ে গিয়ে বাড়িওয়ালা কাকা তো সেই বাস্কটির নিচে পড়ে গেলে আলিয়া এবং চাকরি সেই বাস্কটি ছেড়ে দিতে লাগে। গয়না গিয়ে বাড়িওয়ালা কাকাকে বাঁচিয়ে নেয় এবং বাস্কটি পরে শব্দ হয়, যার কারণে বাড়ির সকলে এসে গয়নাকে দেখে নেয়। গয়নাকে দেখে বাড়ির সকলে খুশি হবে কি, উল্টো তো গয়নাকে দেখে জানকী আরো রাগান্বিত হয়ে গয়নাকে বলে, গয়না তুমি বেঁচে আছো আর তুমি বেঁচে থেকে এতদিন আমাদের সকলকে ধোকা দিলে। এসব শুনে গয়না তখন বাড়িওয়ালা কাকার বিষয়ে সবকিছু বলে, সে চোখে দেখে এবং সেই সাথে আমাকে মারার চেষ্টা করেছিল। এই কথা শুনে তো জানকী রেগে যায় এবং গয়নাকে একটা থাপ্পড় মেরে দেয়, যার কারণে গয়না কান্নাকাটি করে প্রমাণ দেওয়ার চেষ্টা করে। এরপর জানকী বলে, কেন তুমি মিথ্যে বলতেছো? তাছাড়া তোমাকে তো মারার চেষ্টা করেছিল কুমারী। গয়না তখন আয়ুষ্মানের পিসিমা জানকীকে বলে, দেখুন পিসিমা, কুমারী বলতে কেউ নেই, কুমারী তো এই আলিয়া। আলিয়া কুমারী সেজে আমাদের সকলকে ধোকা দিয়েছে এবং সেই সাথে আলিয়ার সাথে সাথে চাকুরি জেঠিমাও ছিল। এই কথা শুনে তো জানকী আরো রেগে যায় এবং বলে, তাহলে তুমি একাই সত্য কথা বলতেছো এবং বাড়ির সকলে মিথ্যে বলছে। সো ভিউয়ার্স, এই ছিল গহনা এক গ্রাম্য মেয়ের কাহিনী নাটকের 250তম পর্বের সুন্দর একটি এক্সপ্লেশন। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ভিডিওর এক্সপ্লেশন ভিডিওটি সবার আগে দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।